এ বেটা, আজ তো সকাল থেকে বৃষ্টি হচ্ছে, আজ একটু খিচুড়ি বানাই?
না।
কেন বানাই?
না, এক্সাম শেষ, একটু চিকেন খাবো।
আচ্ছা ঠিক আছে, দেখ।
কিছুটা গোবিন্দভোগ চাল, পরিমাণ মতন মুগ ডাল ও পরিমাণ মতো মুসুর ডাল, আর সাথে রয়েছে কিছুটা বোনলেস চিকেন। ডুমো ডুমো করে মাঝারি সাইজের কাটা কিছুটা আলু নিতে হবে, আর লম্বা করে কাটা বরবটি নিতে হবে, লম্বা করে কেটে নেওয়া কিছুটা গাজরও নিতে হবে, লম্বা করে কাটা একটা গোটা টমেটো নিতে হবে, আর পাতলা পাতলা করে কুচানো কিছুটা পেঁয়াজ নিতে হবে, 4-5টা কাঁচা লঙ্কা নিতে হবে, আর চিকেন ম্যারিনেশনের জন্য অর্ধেক করে কেটে রাখা একটা লেবুর টুকরো নিতে হবে। এবার ফোড়নের জন্য নিতে হবে একটা গোটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। আর মশলার জন্য নিয়ে নিতে হবে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন, সামান্য লঙ্কার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো আর গোটা জিরে, কয়েকটা রসুন আর কিছুটা আদার একটা পেস্ট বানিয়ে নিয়েছি, কিছুটা জল ঝরানো টক দই নিয়ে নিয়েছি আর 4 চামচ মতো ঘি নিয়ে নিয়েছি। প্রথমেই চিকেনটাতে কিছুটা লেবুর রস, পেস্ট করে রাখা আদা রসুনটা, 3 চামচ টক দই, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, পরিমাণ মতন নুন, সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো আর গোলমরিচের গুঁড়ো দিতে হবে। এবার চিকেনটাকে সমস্ত কিছু মশলা দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। দেখুন, এখানে আমি চিকেনের পিসগুলো ছোট্ট ছোট্ট করে নিয়েছি। এবার এটাকে 30 মিনিটের জন্য ঢেকে রেখে দিতে হবে। এবারে গোবিন্দভোগ চালটা ভালো করে ধুয়ে নিতে হবে, সাথে মুসুর ডালটাও ভালো করে ধুয়ে নিলাম। এবারে একটা একটা করে চিকেনের পিসগুলো দিয়ে দিতে হবে। দিয়ে কড়াইটা ভালো করে ঢেকে দিয়ে হালকা পুড়ে পুড়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। এবার কিছুক্ষণ পর ঢাকা খুলে দেখবেন সুন্দরভাবে চিকেনটা কুক হয়ে গেছে। এবার ওগুলো ভালো করে উল্টে নিয়ে একটা বাটিতে তুলে রাখতে হবে। এবারে ওই কড়াইতেই মুগ ডালটা শুকনো খোলাতে ভালো করে ভেজে তুলে নিতে হবে। এবার কড়াইয়ে 2 চামচ সর্ষের তেল গরম করে তাতে তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরেটা ফোড়ন দিয়ে দিতে হবে। জিরেগুলো ভালোভাবে নেড়েচেড়ে নিয়ে তাতে পাতলা করে কুচনো পেঁয়াজগুলো দিয়ে দিতে হবে। পেঁয়াজগুলো 3-4 মিনিট নেড়ে নিয়ে আলুগুলো দিয়ে দিতে হবে। আলুগুলো একটু নেড়ে কুচানো গাজরগুলো দিতে হবে। তারপর একে একে কুচিয়ে রাখা বরবটিগুলো দিতে হবে। একটু ভাজা ভাজা হলে কুচনো টমেটোটাও দিয়ে দিলাম।
দিয়ে সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর তাতে একটু গরম জল দিয়ে দিতে হবে। তারপর তাতে স্বাদ মতো চিনি, নুন আর গোটা কাঁচা লঙ্কাগুলো দিয়ে ঢেকে দিতে হবে 20 মিনিটের জন্য। এবার 20 মিনিট পর ঢাকনা খুলে দেখে নিতে হবে। দেখবেন সব কিছু সুন্দরভাবে কুক হয়ে গেছে। তারপর চিকেন টিক্কাগুলো ভালো করে মিশিয়ে নেবেন, অল্প ঘি দিয়ে নামিয়ে নিতে হবে। দেখবেন একবারে রেডি চিকেন টিক্কা খিচুড়ি।
So yummy, so tasty.